তো বন্ধুরা, সবার আগে মানে তোমাকে যে কথাটা জানাবো সেটা হচ্ছে কি বলতো, মানুষ বেড়াতে যায় মানে একটু রেস্ট পাওয়ার জন্য, মানে আমার দিকে মনে হচ্ছে সেটা উল্টো। মানে কি বলবো, বোন বাড়ি বেড়াতে আইছি মানে আমার দিয়েই খাটাইয়ে ওরা খাচ্ছে, ঠিক আছে? আমি যে এসে দুদিন রেস্ট করবো, পায়ের উপর পা তুলে খাবো, সেটা হবে না। দুই দিন আইছি, দুদিনের মধ্যে আমারই রান্না বাড়া, মানে বাড়ি মনে হচ্ছে ওর না, বাড়ি মনে হচ্ছে আমার। তো যাই হোক, আজকে সকালবেলায় বলেছি যে যাই হয়ে যাক, ভাত না খাই থাই তবু ভালো, আমি কিন্তু আজকে রান্নার কাছে যাচ্ছি না। তো বোন বলতেছে ঠিক আছে যা, তোর আজকে রান্না করতে হবে না, আমি তোরে রান্ধে খাওয়াচ্ছি। এই যে দেখো, কালকে বাজারে গেছিলাম, বোনের বাড়ির কাছে বেশ ভালো একটা বাজার আছে, বাজারে বেশ ভালো ভালো মাছ পাওয়া যায়। তো বোন নিয়েছিল এই যে পাঙাশ মাছ, কালকে যেটা দিয়ে আমি বানাইছিলাম ভাপা, আর এই যে লোটে মাছ আনছিলাম। তো এই লোটে মাছের নাকি পাতুরি বানাবে। পাতুরি খাইছি কিন্তু লোটে মাছের পাতুরি খাইনি, আজকে প্রথমবার খাবো। দেই যেমন বানাবে তেমন খাবো। তো এই যে সব কিছু ম্যারিনেট করিয়া কি সুন্দর করে কলা পাতাটা ধুয়ে সেটা একটু ভাপ দিয়ে নিয়েছে যাতে পাতাটা নরম হয়। তো তারপরে তো দেখলেই তোমরা কি করে বানাইছে। তো এই যে সবগুলো পাতুরি এই জায়গায় রেডি। এরপরে প্যান বসায় দিয়েছে, প্যান বসায় প্যানটা গরম করে তারপরে দিয়ে দিল একটা একটা করে পাতুরি। আজকে পাতুরি কাঁচা হোক আর যাই হোক তাই দেখাবো, ঠিক আছে? আজকে রান্নার কাছে যাচ্ছি না আমি। তো এই যে একটা একটা করে দিয়ে দিচ্ছে পাতুরি। এবার এটারে ভাজতে হবে, অনেকটা টাইম লাগবে, তো ঢেকে ঢুকে ভাজবে। এই যে সবগুলো একবারে হয়ে গেল, ছয়টা পাতুরি হয়েছে এই জায়গায়। তো এই যে ঢাকা চাপা দেওয়া হয়ে গেল। এবার এটারে নাকি একদম লো ফ্লেমে অনেকক্ষণ টাইম ধরে ভাজতে হবে। তো দেখো এই যে চাপা উঠাই দেখলো যে এখনও উল্টানোর টাইম হয় নাই। তারপরে এই যে দেখো উল্টাই পাল্টাই বারবার করে দিচ্ছে, আর ভিতরের এই যে পাতুরির রসগুলো গলে গলে বেরোচ্ছে আর মনে হচ্ছে পোড়া লাগে যাচ্ছে। তো যাই হোক, পোড়া জোড়া যাই হোক আজকে তাই দিয়ে ভাত খাবো, কিন্তু রান্নার ধারে আজকে যাচ্ছি না। যে একটু ভালো করে উল্টাই পাল্টাই দিচ্ছে, মানে ওকে একেবারে শোক হয়ে গেছে। আমি আইসি কি বাড়ি বসে রান্ধে খাই সেটা বুঝবে না যে বাড়ি বসে রান্ধে খাই একটু রান্ধে খাওয়াই, তা না। তো তারপরে এই যে দাও খাতে চলে আইসি, চল আমার বসে বসে চান টান করে এখন খাবে ভাত। দুইখানা পাথরের নিচে, আর এই যে ডাল, ডালার কালার খান দেখো খালি মনে হচ্ছে যেন একদম পুরা মোবিল। তো যাই হোক, হলুদের কালারটা একদম ভালো না, আর এটা নাকি বাড়ি ভাঙানি হলুদ হলুদ। তো যাই হোক, যেমন হয়েছে হয়েছে তাই খাবো। আর এই যে পাতুরিটা দেখায় তোমাকে, মানে সেন্ট যা বাড়ছে কি কব, মনে হচ্ছে এই দিয়ে এক থাল ভাত খাবো।
তারপরে পাতুরি একটু উঠোয় নিয়ে ভাতের সাথে ভালো করে মাখাইয়া স্যালাড মুখের দিক দিয়ে দেখ কেমন টেস্ট হয়েছে।
তো যাই হোক, ডাল রান্না হয়েছে, ডালটারে অপমান না করে ডালটা নিয়েও বসে গেছি খাতি, আগে ডাল দিয়ে খাবো তারপরে খাবো পাতুরি।
মানে ওর মুখের মুখের ভাব দেখলেই বোঝা যাবে যে কেমন হয়েছে টেস্ট।
তো সলটে কলাম নিয়ে খাইয়ে দেখ কেমন হয়েছে।
তো খাইয়ে দেখো মুখে দিতেই বলছে না মা অনেক সুন্দর হয়েছে, দেওয়ার পরে বলতেছে না ভালোই হয়েছে।
ওই যে মুখে দিছি, তাহলে মনে হয় ভালো হয়েছে, কারণ আমার ছেলের মুখের রুচিটা অনেক ভালো, মানে স্বাদ জিনিসটা বেশ ভালো বোঝে।
তো তারপরে ডাল দিয়ে খাই নিচ্ছি, ওই যে বলতেছে দেখো ভালো হয়েছে।
তো এই যে তার মানে ভালো হয়েছে। তো বললাম যাওয়ার সময় কটা মাছ নিয়ে যাবানি, বাড়ি যেয়ে বানাই দেবানি।
আর আমার সলটা ডালটা বেশ ভালোই খায়, ডালটা ওর ফেভারেট, নিমন্ত্রণ বাড়ি।
তো একটু মাছ দিলাম, মাছ দেওয়া একটু মাখাই আবার ওর মুখে দেবো।